আজ থেকে শনির কৃপা ৪ রাশিতে, এবার ভাগ্য খুলে যাবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন অনেক রাশির জন্যই কল্যাণকর হবে, কারণ শনির নক্ষত্র পরিবর্তন বিশেষ প্রভাব ফেলবে। আসলে শনি ইতিমধ্যেই উত্তর ভাদ্রপদে প্রবেশ করেছে, যা গুরু বৃহস্পতির নক্ষত্র, কিন্তু এখন এটি চতুর্থ পদে প্রবেশ করছে। গুরুর নক্ষত্র হওয়ায় এই নক্ষত্র পরিবর্তন অনেক রাশির জন্য জ্ঞান এবং আর্থিক স্থিতিশীলতা আনবে। অন্যদিকে শনি মীন রাশিতে থাকার কারণে স্মার্ট পরিকল্পনা আপনার জন্য উপকারী হবে। এর প্রভাবে শনির সাড়ে সাতিতে থাকা রাশির জন্য কিছুটা ঝামেলার হতে পারে, তবে চারটি রাশির জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। শনির নক্ষত্র পরিবর্তনে লাভবান রাশি বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকারা এই নক্ষত্র পরিবর্তনের ফলে উপকৃত হবেন। তাদের আয়ের উৎস বৃদ্ধি পাবে। আপনি আর্থিকভাবে উন্নতি করবেন। আপনার পূর্ববর্তী বিনিয়োগগুলি আপনাকে লাভ দেবে। আপনার পূর্ববর্তী প্রচেষ্টাগুলি আপনাকে সুবিধা দেবে। বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবনে আর্থিক লাভের ইঙ্গিত রয়েছে। বিনিয়োগ এবং সম্পত্তি থেকে আপনি লাভবান হবেন। এই রাশির জাতকরা তাদের দক্ষতা এবং শৃঙ্খলার মাধ্যমে নতুন কিছু অর্জন করবেন। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা নিজের নেওয়া উদ্যোগ থেকে উপকৃত হবেন। আপনার সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক গড়ে উঠবে। মিথুন রাশি, গেমিনি। মিথুন রাশির জাতক জাতিকারা তাদের চাকরিতে স্বীকৃতি পাবেন। আপনার কাজের জন্য আপনি সম্মান পাবেন এবং আপনি পেশাগতভাবে স্থিতিশীল থাকবেন। আজ থেকে শনির কৃপা ৪ রাশিতে, এবার ভাগ্য খুলে যাবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন অনেক রাশির জন্যই কল্যাণকর হবে, কারণ শনির নক্ষত্র পরিবর্তন বিশেষ প্রভাব ফেলবে। আসলে শনি ইতিমধ্যেই উত্তর ভাদ্রপদে প্রবেশ করেছে, যা গুরু বৃহস্পতির নক্ষত্র, কিন্তু এখন এটি চতুর্থ পদে প্রবেশ করছে। গুরুর নক্ষত্র হওয়ায় এই নক্ষত্র পরিবর্তন অনেক রাশির জন্য জ্ঞান এবং আর্থিক স্থিতিশীলতা আনবে। অন্যদিকে শনি মীন রাশিতে থাকার কারণে স্মার্ট পরিকল্পনা আপনার জন্য উপকারী হবে। এর প্রভাবে শনির সাড়ে সাতিতে থাকা রাশির জন্য কিছুটা ঝামেলার হতে পারে, তবে চারটি রাশির জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। শনির নক্ষত্র পরিবর্তনে লাভবান রাশি বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকারা এই নক্ষত্র পরিবর্তনের ফলে উপকৃত হবেন। তাদের আয়ের উৎস বৃদ্ধি পাবে।